গাফিল হও না, গায়রুল্লাহর পথে যাও না, রাসূলুল্লাহ পাক মহব্বত হাসিলের পথে আপন মুর্শিদকে জীবনের থেকে বেশি ভালোবাসার চেষ্টা করো। তাই ওলি আল্লাহর দরবারে যখন মানুষ যায়, অবশ্যই তাদের মকামে অলি আল্লাহ। কারণ ওলি আল্লাহ নামের বহু শয়তান দুনিয়াতে ঘুরতেছে মানুষকে ধোকা দেওয়ার জন্য। নিজেদের খবর নাই, অথচ তারা মুরিদ বানাইয়া তারা নিজেদের স্বার্থসিদ্ধ করতে চায়, নিজেরাও কিছু জানে না, মুরিদানও কিছু জানে না। এবং এই সরল সহজ মানুষগুলিকে তারা পথভ্রষ্ট করে। এক শ্রেণীর আলেম আছে, তথাকথিত আলেম, দুনিয়া লোভী আলেম, তারা দুনিয়া লাভের জন্য এই মানুষদেরকে পথভ্রষ্ট করে। অতএব এই ভ্রান্ত পথের এবং ধ্বংসপ্রাপ্ত পথের অনুসারী যারা আধ্যাত্মিকতার নামে মানুষকে ধোকা দেয় অথবা শরীয়তের নামে মানুষকে ধোকা দেয়, মানুষকে পথভ্রষ্ট করে, তাদের থেকে আল্লাহ আমাদেরকে নিরাপদ করে। আল্লাহ তাই ওই যে কথা আমি বললাম যে গোলাপের মতো সুরভিত আল্লাহ তাআলা সুন্দর সমস্ত এবং সমস্ত সৌন্দর্যের মালিক আল্লাহ পাক, সেই সৌন্দর্য প্রতিভাত হয় আল্লাহর বন্ধুর মধ্যে।
জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের বক্তব্য।
আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার স্মরণে, আমার স্মরণে, আমার জেকেরে, আমার এত নিকটবর্তী হয়, আমি তাকে তখন মহব্বত করে কাছে টানতে থাকি, সেও পাগলের মতো আমার কাছে আসতে চায়। এমন একটি পর্যায়ে আসে যখন আমি তার চোখ হয়ে যায় যা দিয়ে সে দেখে, আমি তার জবান হয়ে যায় যা দিয়ে সে বলে, আমি তার কান হয়ে যায়, হাত হয়ে যায় যা দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যায় যা দিয়ে সে চলে। অর্থাৎ ওই দেহটা আল্লাহ কবুল করেন এবং ওই দেহটা, পবিত্র দেহটা আল্লাহ তাজাল্লি ওই ঝলকে সূর্যে রূপান্তরিত হয় এবং সেখানে আল্লাহ তাআলা আসন গ্রহণ করেন। প্রকৃত অর্থে দেহের মালিক, দেহের পরিচালক আল্লাহ তাআলা স্বয়ং নিয়ে নেন এবং সেই দেশ থেকে তার কেউই আসতে পারে না। তাই আল্লাহদের মধ্যে যাদেরকে দিয়ে আল্লাহ পাক হেদায়েত দান করেন দুনিয়াতে, তাদেরকে আল্লাহ তাআলা আবার পৃথিবীর দিক ঘুরে দেন। তাই এতই মধুময় আল্লাহর সান্নিধ্য, এতই আনন্দময় আল্লাহ তাআলার সান্নিধ্য, এতই সুন্দর সেই জগৎ যে সেখান থেকে আর কেউ ফিরে আসতে চায় না। আপনি যখন ঘুমান, আল্লাহ তাআলার অমূল্য নিয়ামত যে আমরা ঘুমের ভিতরে আমাদের জগতের কোনো খেয়াল থাকে না, কিন্তু সেই ঘুমের ভিতরে যদি আপনি সুখ স্বপ্ন দেখতে থাকেন, আর তখন যদি আপনার কেউ ঘুমের ভিতরে আপনি জ্বালাতন করে, আপনার কি ভালো লাগবে? লাগবে না, আপনি রাগ হয়ে যাবেন। তো ঠিক তেমনি হবে তার চাইতেও কোটি কোটি গুণ অনাদি অনন্ত গুণ আনন্দদায়ক যে স্থান আল্লাহ সান্নিধ্য, সেটাতে আল্লাহ আসতে চান না, কিন্তু তাদেরকে জোর করে আল্লাহ তাআলা পাঠান এই সৃষ্টি জগতের দিকে। কেন? মানুষদেরকে সত্যের পথে, যখন কিতাব থাকে, কিতাব পড়ে তাসির থাকে না, কারণ ওই কিতাবের যে নূর সেটা ওই দেহের ভিতর ঢুকে না, যে পড়ে তার মধ্যে ঢুকে না, আর যারা শুনে তাদের মধ্যে ঢুকে না। পড়া পর্যন্ত শোনা পর্যন্ত তাসিরের ভিতর কোনো পরিবর্তন আসে না, এরকম সেখানে পবিত্রতা আসে না, সেখানে সরলতা আসে না, সেখানে সুগন্ধ আসে না, সেখানে বিনয় আসে না, ভদ্রতা আসে না, সেখানে প্রেম আসে না, মহব্বত আসে না, সেখানে চোখের পানি আসে না, সেখানে অনুতাপ আসে না, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মন তৈরি হয় না, কোনো চোখে পানিও আসে না, হৃদয় পাথরের মতো হয়ে যায়। তখন সেই মানব জাতি তখন মানুষের মতো সুরত থাকে বটে, কিন্তু তারা পশু থেকে নিকৃষ্ট হয়ে যায়। পশু যা করে না, যে অন্যায় করে না, তার চাইতে অধিক অন্যায় এই মানুষ হয়ে করে, মানুষ হয়ে মানুষকে হত্যা করে, মানুষ হয়ে মানুষের রক্ত খায়, মানুষ হয়ে মানুষকে হত্যা করে বিক্রি করে, মানুষ হয়ে মানুষকে এই জগতের সামান্য স্বার্থের জন্য, মানুষ হয়ে এমন কোন খারাপই নাই যেই পথে পা বাড়াইতে তারা দ্বিধা করে না। তো এটা শয়তানের হামলা হয়ে যায়। তোমরা বলছে তখন সে হৃদয় অজ্ঞাত শয়তানের হামলা হয়ে যায়। সেই শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য গাড়ির মতো মহানবী এই শয়তান শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন, অতএব সে চাবে না আমরা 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 মঙ্গল বৎসরে পৌঁছাই, সে চাইবে না আমরা আল্লাহর রাস্তায় যাই, সে চাইবে না আমরা আল্লাহর সান্নিধ্য লাভ করি, সে চাইবে না আমরা নাফসে মুতমাইন্না যাই, আমরা নাফসে মুলহিমায় যাই, মুহাদ্দাসায় যাই, আল্লাহর দিদার আমাদের সৌভাগ্য হোক, আমাদের লাভ হোক, সে সেটা যাবে না, সে বেহাত দিয়ে সে বাধা দিবে। তখন কখনো সে অন্য ধর্মাবলম্বীর বেশে, আবার কখনো বা সে মৌলানার বেশে, কখনো বা সে পীর সাহেবের বেশে, কখনো বা সে সাধু সন্ন্যাসীর বেশে, আবার কখনো আধুনিক মানুষের বেশে সে ধোকা দিতে থাকবে। জাহের বাচ্চাদের কোটি কোটি পথে সে ধোকা দিবে এবং সেটাতে বাঁচার কোন উপায় নাই, একমাত্র আল্লাহর সাহায্য ছাড়া। তো সেই সাহায্য, আল্লাহর সাহায্য তো বস্তা বইরা মাটির ভিতর পড়বে না, আল্লাহর সাহায্য আসবে আল্লাহর বন্ধুর মাধ্যমে। আল্লাহ তাআলা সেই পথ ধরেই সে তার কেয়ামি জগৎ পরিচালনা করতেছে। এক শক্তির দ্বারা বিশ্ব ব্রহ্মাণ্ড বন্ধন করে ঘুরতেছে, আর বিশেষ ক্ষমতা আল্লাহর সান্নিধ্যে দেওয়ার পথে সে সেই সাততলা আসমান, সাততলা আসমান এবং তারা সেই সাততলা আসমানের ঊর্ধ্বে সিদরাতুল মুনতাহা পার কইরা, তারপর 70,000 পর্দা পার হইয়া, আরশে আজিম পার হইয়া আল্লাহ তাআলার সান্নিধ্যে, জাতি সান্নিধ্যে, গারে মুজাররাদার সেই মর্যাদাপূর্ণ স্থানে যেখানে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন, সেই পথ আমাদের জন্য খুলে রাখতেন। তাই কেবলাজান বলছে, কেবলাজান তার জবানে ওসিয়ত করে রেখে গেছে যে বাবা, দয়াল নবীর যে মেরাজ নসিব হয়েছিল, আল্লাহর সান্নিধ্য যে দরজা নসিব হয়েছিল, তোমার নবী হিসাবে দোয়া রূপে রাসূলুল্লাহ ইসলামের সুপারিশে আল্লাহ তাআলা এই মিসকিনকে সেই একই মেরাজ দান করছেন, একই মেরাজ লাভ করছেন। এই মিসকিনও সেই মেরাজ হাসিল করছে, তোমরাও মেরাজ লাভ করবা যদি আমার কথা তোমরা শুনো। সেই উপদেশ কেবলাজান আমাদেরকে দিয়ে গেছেন। তো এই পৃথিবী আল্লাহ চায় কি, আল্লাহ কোন পথে আমাদেরকে নিতে চায় আর পৃথিবী আমাদেরকে কোন পথে টানে, আমরা কোথায় গিয়ে দাঁড়াইছি? আজকে সৃষ্টি কুল মানুষের ভয়, মানবরূপী দানবের ভয়ে পৃথিবীর থেকে শুরু করে সমস্ত সৃষ্টিগুলি বিপদগ্রস্ত। এরাও তো প্রাণী, তারাও আল্লাহর কাছে বিচার দিবে, তারাও আল্লাহর কাছে বিচার দিয়ে কোরআন শরীফে আসছে, সুলাইমান আলাইহিস সালামের সামনে দাঁড়ায় ত্রিপুরার রাজা প্রতিবাদ জানাইছিল যে আপনি বড় বলেই, আপনার শরীরে বড় বলে আমাদেরকে মারার কি অধিকার আপনার আছে? তো এই যে আমরা যে না দেখে কত অন্যায় করতেছি, আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি কত আল্লাহ সৃষ্টি করে রাখছে, তা আমরা কি সেগুলো উপলব্ধি করি, চিন্তা করি? আমরা করি না বলেই যা খুশি তাই আমরা করতে পারি, এবং করতে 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 এমনই খাসলত খারাপ হয়ে যায় যে তখন একজন এক থেকে কোটি, কোটি থেকে শত কোটি, এইভাবে সারা পৃথিবীর মানুষ যখন নষ্ট হয়, তখন এই সৃষ্টির জগৎ ধ্বংসের দিকে যায়, রক্তপাত আসে, যুদ্ধ আসে, মানুষের মানুষের হানাহানি মারামারি আসে, এবং মানুষেরা মানুষের ক্ষতি করার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে থাকে। পরনিন্দা, পরচর্চা, হিংসা, অহংকার তখন গ্রাস করে, লোভ লালসা সীমাহীন পর্যায়ে যায়, যেটা আমরা ফেলে রেখে যাবো পৃথিবীতে, আমাদেরকে এই পৃথিবীতে থাকার অধিকার নাই। যতক্ষণ এই অতিথিশালায় আমরা আছি, আমরা ততক্ষণ কল্যাণকর কাজের ভিতরে নিবিষ্ট থাকি, আল্লাহ রাজি খুশির ভিতরে আমরা কাজ করি, আল্লাহ তাআলার নির্দেশিত পথে আল্লাহর বন্ধুদের অনুসরণে আমরা চলি, এটাই তো আল্লাহ চান। আমরা কি সেটা করি? করতে পারি না, পারি না বলেই আমাদের উপর বিপদ আসে, গজব আসে, সীমা লঙ্ঘনের যে বিচার আমাদের উপর চলে আসে। আল্লাহ তো গজব দিতে চান না, আল্লাহ পাক গজব দিতে চান না, কিন্তু সে আমাদের ভুলের কারণে সেই গজব আমাদের উপর এসে পড়ে। তাই ভূমিকম্পের কথা কেবল বলছে, বাবা তামাম দুনিয়ার উপরে আল্লাহ তাআলা বেজার। আর কেবলাজান যখন আমাদের সামনে ছিলেন তখন একদিন আমি বলতে শুনছি, বাবা বাবা আনসারী সাহেব বলতেছিলেন, বাবা তামাম দুনিয়ার উপরে আল্লাহ তাআলা বেজার। একটা বিশেষ কারণ উল্লেখ করে বললেন, তার মধ্যে হল বেপর্দা, অশ্লীলতা।
বেপর্দা অশ্লীলতার জন্য, তারপরে খুন খারাপি তো আছেই, রক্তপাত তো আছেই, সব কিছুর জন্য আল্লাহ তাআলা বেজার যে আল্লাহর বাগান শয়তানে নষ্ট করবে, কীট পতঙ্গে কেটে খাবে, শয়তান নামক কীটে কেটে খাবে, তা আল্লাহ সহ্য করবেন না। আল্লাহ তাআলা একদিকে মারবেন, আল্লাহ তাআলা গজব দিবেন, সেই গজবে শয়তান ধ্বংস হবে, আবার ভালো মানুষও কিন্তু সেই সাথে হারা হয়ে যাবে। তাই শয়তানের কারণে আমাদের এত বিপদ, এই মানুষ শয়তানের কারণে আমাদের এত বিপদ। শয়তানের রাত সেই গজবের কথা বলছে, বাবা ভূমিকম্প হবে, জগৎ শেষ হবে, উচ্চ হয়ে আসবে সমুদ্র পৃষ্ঠ থেকে পানি, মানুষ বাঁচতে পারবে না, পরমাণু বোমা পড়বে, মানুষ মানুষ হত্যা করার জন্য মারণাস্ত্র ব্যবহার করবে, তোমরা কেউ বাঁচতে পারবে না, একমাত্র মমিন লোক ব্যতীত। বাবা হুজুর বলছেন, বাবা আমি তোমাকে ইসলামের উপযুক্ত সিপাহ সালার জন্য রেখে গেলাম এবং তুমি ইসলামের সৌন্দর্য বৃদ্ধির জন্য যা কিছু তাই করো, আমি তোমাকে খাস হুকুম দিয়ে গেলাম। তোমাকে দেখে কান্না কিনে মাথা তুলবে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আসমানি জগতে গজবের মুকুটে চূর্ণ বিচূর্ণ করে দিবেন। তামাম দুনিয়া যদি একদিকে টানে, তোমার এটা পশম ভালো করতে পারবে না। তুমি যেখানে থাকবা তোমাকে আল্লাহ রহমতের চাদরে ঢেকে দিয়ে গেলাম, এবং তুমি যেখানে থাকবা সেই স্থান আল্লাহ রহমতের চাদরে ঢাকা থাকবে, আর তোমাকে যারা ভালোবাসবে তারাও আল্লাহ রহমতের চাদরে ঢাকা থাকবে। এই জামানায় বিশ্বনবীর উম্মতের মধ্যে যারা আমার কেবলা হুজুরকে মহব্বত করবে, প্রাণাধিক ভালোবাসবে, তারাই মুমিন মুসলমান, তারাই মুমিনে কামেল, তাদের ভয় নাই, তাই আপনাদের কোনো ভয় নাই। আপনার আল্লাহ রহমতের চাদরে ঢাকা এবং ঘিরে ভরা, আপনাদের ভয় নাই ইহকালে, ভয় নাই পরকালে। আপনারা এই পার্টির মাধ্যমে, এই জাকের পার্টির মাধ্যমে কেবলাজানের আদর্শকে ঘরে ঘরে পৌঁছায় দেন। সে আদর্শ কি? ইমান, আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, এবাদত, খেদমত। ইমান, দৃঢ় ইমান, আদব, বুদ্ধি, বিনয় এবং পবিত্র বুদ্ধিকে পবিত্র করা, মহব্বত, এই মহব্বতকে পবিত্র পথে পরিচালিত করা, সরকারের রাস্তায় না, বুদ্ধি পবিত্র করা এবং সুচিন্তা করা, কুকল্পনা থেকে বিরত থাকা, কুচিন্তা থেকে বিরত থাকা।